আমি ডক্টর ঘোষ, আমাকে তাড়াবে।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকের একটা বিশেষ দিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তা সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তা আজকের এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ির পাশে স্কুল, মানে আমি এই স্কুলে আগে পড়তাম, এই স্কুলে অনুষ্ঠান আয়োজন করেছিল ছোট ছোট ছেলেমেয়েরা আর শিক্ষক মহাশয়েরা মিলে। এই যে দেখো স্কুল, এই স্কুলে আমি এসছি, এসে দেখি সেই আর জি কর কাণ্ড নিয়ে ছোট্ট ছোট্ট ভাইরা, ছোট্ট ছোট্ট বোনেরা একটা নাটক আয়োজন করেছে। তা আমি সেটাই ক্যামেরায় বন্দি করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তিলোত্তমা বিচার পাবে, আর সবাই চাইবে যে তিলোত্তমা বিচার পাক, দোষীরা যেন শাস্তি পায় আর তিলোত্তমা যেন সুবিচার পায়। সবাই একসঙ্গে বলবো justice for you, justice for you. ছোট ছোট ভাইরা নাটকটা করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আবার অনেকের ভালো লাগবে না, যাদের ভালো লাগবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ভিডিওটা দেখো।
ওয়ান টু থ্রি স্টার্ট হচ্ছে। হ্যাঁ, রেডি।
এখানে এখানে উপস্থিত সমস্ত গুরুজনদের পায়ে প্রণাম ও ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নাটক আর জি কর। রচনা ও নির্দেশনায় গাববেড়িয়া কেসিএস হাই স্কুলের শিক্ষক সন্দীপ বাগচি, পরিবেশনায় গাববেড়িয়া কেসিএস হাই স্কুলের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজ পাঁচই সেপ্টেম্বর, এই দিনে আমরা আপনাদের সামনে নিবেদন করতে চলেছি আজকের নাটক আর জি কর। আমাদের নাটক আর জি কর শুরু হচ্ছে এখন।
আর আর পারছি না, পারছি না, পারছি না, এভাবে কাজ করা যায় না।
আমাকে তাড়াবে এত হিম্মত কার আছে? দেখো দেখো দেখো, তোমরা সবাই দেখো, ছয় ঘন্টার মধ্যে আমি আবার এই আরজি করের অধ্যক্ষ। বদলা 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 আমাকে নিতেই হবে, আমি কাউকে ছাড়বো না। স্যার স্যার আপনি এখানে, আপনার না ট্রান্সফার হয়ে গেছে উত্তরবঙ্গের মেডিকেল কলেজে। আমাকে হা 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 আমাকে ট্রান্সফার করবে কে? আমি এই হাসপাতালের অধ্যক্ষ। এই যে ডাক্তার দেবনাথ, তুমি এখানে, এটা তো তোমার ডিউটি আওয়ার্স নয়, যাও নিজের হসপিটালে গিয়ে থাকো। তাছাড়া এই হাসপাতালের কোনো বিষয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, যাও এক্ষুনি এখান থেকে চলে যাও, যাও।
আগের বাড়ির লোকের পেশেন্টের অবস্থা ভালো ও ডাক্তার দিদি, ও ডাক্তার দিদি, দেখেন না, দেখেন না, আমার প্যাসেঞ্জারকে দেখেন না, আসুন আসুন। আপনারা দেখলেন তো, এখন আমার আউটডোর ডিউটি নাই, এখন আমাকে চলে যেতে হবে। শুনলেন না স্যার কি বললেন?
হ্যালো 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 আকরাম, আজ রাত্রে পার্টি হবে, তোরা সমস্ত ব্যবস্থা কর। আমি আবার এই হাসপাতালের অধ্যক্ষ হয়ে গেছি। তোমরা সকলে খুশি তো? আমার রাজত্বে এই হাসপাতালের রাজা আমি। হা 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 হা।
আবার আবার এই হাসপাতালে ওই নরপিশাচ, ওই জানোয়ার এখানকার অধ্যক্ষ হয়ে এসেছে। কোন মন্ত্র বলে, কোন জাদু বলে এই হাসপাতালকে শূন্য করে দেবে, নষ্ট করে দেবে। হ্যালো হ্যালো মা, তোমরা কেমন আছো? বাবা কেমন আছে? আমি আমি ভালো নেই মা। এখানে সব, এখানে কাজ করবার জায়গা নেই, এখানে সব চোর ডাক্তার গিজ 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 করছে। এখানে আমাকে কেউ কাজ করতে দেয় না, কাজ করতে দেয় না। এ আমি কোথায় এলাম? কোন সমাজের কথায় এসে পৌঁছলাম?
সেপ্টেম্বর পঁচিশে কাল ছুটি হবে, আমাদের বাড়ির লোক সকাল সকাল এখানে চলে আসবে। হা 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 হা। আমি ডক্টর ঘোষ, আমি এই হাসপাতালের মুখ্যমন্ত্রী, আমি প্রধানমন্ত্রী। আমার কথা সবাই উঠবে বসবে, আমি শেষ কথা। হা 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 হা। স্যার স্যার স্যার, একটা অ্যাক্সিডেন্টের কেস আছে, বাড়িতে কেউ নেই, বেশিক্ষণ বাঁচবে বলে মনে হয় না স্যার। আসুন আসুন, জলদি জলদি আসুন, ভালো মালকড়ি আছে। বলিস কি রে, এ তো সোনায় সোহাগা। প্রাণটা কি এখনো ধুকপুক করছে? আরে দেখ দেখ দেখ, ভালো করে দেখ, কিডনিটা ঠিক আছে তো? পেটে কোনো আঘাত লাগেনি তো? আগে ওর রক্তের গ্রুপটা চেক করে নে, আমি আসছি। এই ড্রাইভার, গাড়ি বের করো।
কি ব্যাপার, এত হইচই হচ্ছে কোথা থেকে? মনে হয় কোনো গন্ডগোল হচ্ছে, নাকি কেউ মারা গেল। দেখি তো কি হচ্ছে।
সর, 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 ফাঁকা কর, ফাঁকা কর। এক্ষুনি ওকে ওটিতে নিয়ে যেতে হবে। দেখি শেষ চেষ্টা করে ওকে বাঁচানো যায় কিনা। সর, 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 ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর।
ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন? ও তো মৃত, ওর দেহে প্রাণ আছে বলে মনে হচ্ছে না তো।
তোমার ডিউটি আওয়ার তো শেষ হয়ে গেছে, তুমি এখানে কেন? যাও, নিজের হাসপাতালে যাও। আমার থেকে বেশি ডাক্তারি বুঝে গেছো যাও এক্ষুনি এখান থেকে চলে যাও।
স্যার, পজিটিভ গ্রুপের কিডনিটার একটা খদ্দের পাওয়া গেছে, পঁচিশ লাখ দেবে বলেছে।
পুরো পঁচিশ লাখ। হা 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 হা। নতুন জীবন পাবে, কিডনি প্রতিস্থাপন হবে। একদম চিন্তা করো না রাঠোর।
ওকে স্যার, আমি সব ব্যবস্থা করে ফেলেছি। কিডনিটাকে সংরক্ষণ করে রাখতে হবে ভালো করে, আমি সেই ব্যবস্থাই করি।
আমি যখন এই হাসপাতালে এসে গেছি তোমার চিন্তা করার কোনো কারণ নেই। আমি এই হাসপাতালে এসে গেছি, তুমি একদম দুশ্চিন্তা করবে না।
ওকে স্যার, চিন্তা করবো না। কিন্তু ওই ডাক্তার দেবনাথ, ওকে নিয়েই যা একটু সমস্যা, ওর মাথার মধ্যে সততার ভূত চেপে বসে আছে।
চিন্তা করো না, দু হাজার কুড়ি সালে কি ঘটনা ঘটেছিল মনে আছে তো? ছতলার ছাদ থেকে হা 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 হা।
ওকে স্যার, আপনি যখন বলছেন চিন্তা করব না। তাছাড়া আপনি ফেরত এসেছেন, সেটাই আমাদের কাছে অনেক।
ওদেরকে গিয়ে বল ডাক্তাররা তাদের সর্বশক্তি দিয়ে শেষ চেষ্টা করে যাচ্ছে, তাই এখন ওকে দেখা যাবে না।
ওকে স্যার, তাহলে আমি যাই।
আচ্ছা, আমাদের পুরনো বর্জ্যগুলোকে এবার বেচে দিতে হবে। ওই ওষুধগুলোর মধ্যে যে ওষুধগুলোর এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে সেগুলোকে হাওড়ার ওই দোকানে পাঠিয়ে দাও, ওখান থেকে ডেট চেঞ্জ করে আবার হাসপাতালে ঢুকিয়ে দাও।
স্যার স্যার ডাক্তারদি কিন্তু আমাদের ওপরে কড়া নজর রাখছে, এখনই ওগুলোকে বিক্রি করা কি ঠিক হবে?
চিন্তা করো না, খুব শীঘ্রই ওর একটা ব্যবস্থা করে দেব।
না না না, এভাবে চলতে পারে না, চলতে পারে না। মৃতদেহ থেকে অঙ্গ কেটে নিয়ে তা লোক বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করছে, সেটা চলতে পারে না, চলতে পারে না। আমরা কি এই জন্য শপথ গ্রহণ করেছিলাম আর তোদের সেবা করবার শপথ গ্রহণ করেছিলাম? এর বিরুদ্ধে আমাকে দাঁড়াতেই হবে, তাতে যা হয় হোক।
আজ রাতে হা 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 আজ রাতে ওকে সরিয়ে দিতে হবে। যাও ওকে অন গলায় ডেকে নিয়ে আয়। নমস্কার।